India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। বিএসই বোম্বে স্টক এক্সচেঞ্জ, যে কোম্পানিটা এনএসসিতে লিস্টেড আছে, একটা এক্সচেঞ্জ, তার সম্বন্ধে আমরা কথা বলছি। তো আজকের দিনে দেখলে দেখা যাবে দেখুন প্রায় 5% মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে লাস্ট 5 দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা 8%, লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা 22%, লাস্ট 6 মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা 62%, এক বছরে 180%। আমরা যদি 5 বছরে দেখি দেখলে দেখা যাবে 5000% রিটার্ন দিয়েছে, অর্থাৎ 5 বছরে কোম্পানিটা 50 গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে। কাজ কি করে? শেয়ার মার্কেট রিলেটেড, অর্থাৎ বোম্বে স্টক এক্সচেঞ্জে গিয়ে আমরা যা কিছু করি, এফএনও বলুন, ডে ট্রেডিং বলুন, ফিউচারে কাজ করা বলুন, তার পাশাপাশি ডেলিভারিতে কাজ করা বলুন, যা কিছু করছি সেখান থেকে কিন্তু এই কোম্পানিটার ইনকাম। তো বিজনেস ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেখানে এই কোম্পানিটা কোয়ার্টার ফোরের রেজাল্ট যথেষ্ট ভালো ডিক্লেয়ার করেছিল। তার আগে কোম্পানিটা 2:1 BONUS দিয়েছিল। অনেকে অনেক দিন ধরে কমেন্টসে লিখছেন যে স্যার বিএসসি BONUS দিয়েছিল, আপনি বলছিলেন, দেখিয়েছিলেন, তো কোম্পানিটা কবে কার্যকরী হবে বোনাসটা? তো সেই দিন চলে এসছে যেখানে কোম্পানি 2:1, অর্থাৎ যার কাছে একটা শেয়ার আছে সে আরও দুটো শেয়ার পাবে, অল টোটাল মিলে তিনটে শেয়ার হবে। আপাত দৃষ্টি দেখলে দেখা যাবে তিনটে শেয়ার হচ্ছে, কিন্তু প্রাইসের কী হবে? প্রাইস যা থাকবে এক্সিটেড ইন ভাগ 3, 3 দিয়ে ডিভাইডেড করলে যেটা হবে সেটাই হচ্ছে প্রাইস হবে। অর্থাৎ আপনার অ্যামাউন্ট বাড়বে না, শুধু নাম্বার অফ শেয়ার বাড়বে। তাতে কী হবে? যখন প্রাইস কমে যাবে না তখন তাতে লিকুইডিটি বাড়বে, এবং লিকুইডিটি বাড়লে কোম্পানিটা আবারও ওপরের দিকে উঠবে খুব তাড়াতাড়ি। কারণ যেই লোকটা প্রতি মাসে 2000, 3000 বা 5000 পর্যন্ত ইনভেস্টমেন্ট করেন, তার পক্ষে 7299 টাকা দিয়ে কিন্তু শেয়ারটা বাই করা সম্ভব হবে না। তো চলুন দেরি না করে আমরা আসল নিউজটা একটু দেখে নিই। দেখুন বিএসসি যে BONUS দিয়েছিল তার রেকর্ড ডেট কোম্পানি অ্যানাউন্সমেন্ট করেছে। দেখুন দেখলে দেখা যাবে যে 2:1 BONUS, তার রেকর্ড ডেট কি বলা হচ্ছে? এক্স ডেট বা রেকর্ড ডেট 23শে মে, অর্থাৎ 23শে মের দিন এই কোম্পানিটা কিন্তু ক্র্যাশ করবে বা হাফ হবে, হাফ না সরি 3 দিয়ে ভাগ করলে যা হবে তাই হবে। অর্থাৎ আপনার জন্যে 22শে মে পর্যন্ত কিন্তু বাই করার শেষ সময় এই কোম্পানিটাকে নিয়ে। তবে এই ক্ষেত্রে একটা জিনিস বলবো স্যার, এখন প্রাইসটা অনেক হাই আছে, তো এই জায়গায় দাঁড়িয়ে বাই করাটা কিন্তু বোকামো হবে। কোম্পানিকে 23শে মে BONUS দিতে দিন, প্রাইস নিচে আসবে অনেক, সেখান থেকে তারপরে আস্তে আস্তে চিন্তাভাবনা করুন এই কোম্পানিটা বাই করার, কারণ সুযোগ সবাইকে দেবে এই কোম্পানিটা। সঠিক সময় সুযোগটাই কিন্তু কাজে লাগাতে হবে। দেখুন লাস্ট এক বছরে দেখলে দেখাবে কোম্পানিটা 181% রিটার্ন দিচ্ছে, কিন্তু এই সময় কোম্পানিটা অনেকটা নিচে এসেছিলো, 6100 কি 200-র কাছ থেকে কিন্তু 3700-তে চলে এসেছিলো। তো সুযোগ এখানেও দিয়েছিল। আমি সবসময় আপনাদের বলি যে যেহেতু এই কোম্পানি, শুধু এই কোম্পানি না, এর সাথে সিডিএসএলেরও কথা বলবো, যে দুটো company share market related business, যদি আমাদের ইকোনমির ওপর ভরসা থাকে, আমাদের মানে ভারতের ইকোনমির ওপর ভরসা থাকে, তাহলে কিন্তু এই কোম্পানিগুলো অনেক ভালো করবে। সেন্সেক্স, নিফটি যদি আস্তে আস্তে ওপরে ওঠে তাহলে এই কোম্পানিগুলোকে ভালো করতেই হবে। তো সুযোগটা কাজে লাগাতে হবে যখন কোম্পানিগুলো নিচে আসবে, এখন একটু রিস্কি হয়ে যাবে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা প্রায় 3.75% মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কালকের দিনে বাজারে বলতে পারেন আগুন লেগেছিল, প্রতি কটা স্টক ভালো দৌড়ছিল, কিন্তু ডিফেন্স সেক্টরের কোম্পানিগুলো কিন্তু ভালো পারফরমেন্স দেখায়নি। কারণ কি? কারণ যুদ্ধ যদি কন্টিনিউ হতো তাহলে ডিফেন্সের ডিমান্ড বাড়তো, কোম্পানিগুলো ভালো অর্ডার পেত। যুদ্ধ সিজফায়ার হয়ে গেছে এবং তার জন্যে কোম্পানিগুলোর মধ্যে যে এক্সপেকটেশন ছিল যে অর্ডার পাবে আরও বেশি, সেই অর্ডারের এক্সপেকটেশন কিছুটা খামতি হয়েছে, যার জন্য কোম্পানিগুলো নিচে এসছে। আদার্স কোম্পানিগুলো বা ওভারঅল মার্কেট ভালো পারফরমেন্স দেখিয়েছিল গতকালকে। আজকের দিনে তাহলে এরকম কেন দেখা যাচ্ছে, বা বলতে পারেন ভালো মুভমেন্ট কেন করেছে? শুধু HAL নয়, ডিফেন্স সেক্টরের প্রতি কটা কোম্পানি, বেলকেও দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে 4.25% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট বেল দেখাচ্ছে। বিডিএল, ভারত ডাইনামিক লিমিটেড কোম্পানিটা আজকের দিনে 11%, 11.5% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটা কাজ কি করে? এই কোম্পানিটা কিন্তু মিসাইল নিয়ে কাজ করে, যেটা পাকিস্তানে গিয়ে ধামাকা করেছিল যেই মিসাইলগুলো। তার পাশাপাশি বেল রাডার সিস্টেম নিয়ে কাজ করে, যে ড্রোন বা মিসাইলগুলো আমাদের দেশে ছাড়ছিল, রাডার সিস্টেম ডিটেক্ট করছিল এবং সেগুলোকে আকাশে উড়িয়ে দিচ্ছিল। তো বেল সেই কাজ করে। আর তেজাস নিয়ে কাজ করে HAL, এটা বলার অপেক্ষা রাখে না। দেখুন জেন টেকনোলজি, এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে এই কোম্পানিটা 5% আপার সার্কিট মেরেছে। তো এইভাবে দেখলে দেখাবে যতগুলো ডিফেন্স সেক্টরের কোম্পানি আছে, ডাটা প্যাটার্ন, এই কোম্পানিটাও 4%-এর কাছাকাছি একটা ভালো মুভমেন্ট শো করছে। নেভি সেক্টরে মাঝগাঁও ডক শিপ বিল্ডার্স লিমিটেড বলুন, গার্ডেন রিচ বলুন বা কোচিন শিপইয়ার্ড বলুন, প্রতি কটা কোম্পানি ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তো দেখানোর পিছনে কারণ কি? চলুন এবার আসল জিনিসটায় আসি। স্যার দেখুন, বিডিএল, বেল, HAL বা বাদবাকি ডিফেন্স কোম্পানিগুলো ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ হচ্ছে আমাদের পিএম, যে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী, তিনি কালকে যুদ্ধের সিজফায়ার এবং যুদ্ধের পরবর্তীকালে যুদ্ধ সম্বন্ধে এবং ভারতের স্ট্যান্ড কি সেই সম্বন্ধে কিন্তু জানিয়েছে। আমরা প্রায় সবাই কম বেশি দেখেছি সেটা। তো সেখানে মোদিজি কি বলছে? মোদিজি বলছে মেক ইন ইন্ডিয়া, অর্থাৎ তিনি যে আগে যে ইনিশিয়েটিভ নিয়েছিল যে মেক ইন ইন্ডিয়া আত্মনির্ভর, তার উপরেই কিন্তু তিনি এখনও জোর দিচ্ছেন এবং জোর দিতেই হবে। দেখুন ডিফেন্স, আজকে পাকিস্তান F-16 নিয়ে ভারতে অ্যাটাক করার চেষ্টা করছিল, তো আমেরিকা থেকে বলে দিল আমাদের না জানিয়ে আপনারা কেন F-16 নিয়ে ভারতকে অ্যাটাক করছেন, করতে পারবেন না। তো কিনলাম আমি, তারপরে যদি এরকম বাধ্যবাধকতা থাকে তাহলে সেই অস্ত্রশস্ত্র না কেনাই ভালো। বা বলতে পারেন যুদ্ধের ক্ষেত্রে যখন প্রবল অস্ত্রশস্ত্রের প্রয়োজন হবে সেই সময় আমাদের যদি আমরা নিজেরা না উৎপন্ন করি তাহলে কিন্তু যুদ্ধে হারের সম্মুখীন হবে। এক্সাম্পল ইউক্রেন, যেখানে যতদিন পর্যন্ত আমেরিকা সাহায্য করছিল বিন্দাস যুদ্ধ করছিল, এখন আমেরিকা সাহায্যের হাত তুলে দিয়েছে, এখন কি করছে, তাদেরকে শান্তি চুক্তিতে আসতে হচ্ছে রাশিয়ার কন্ডিশনে রাশিয়ার সাথে। তো এই জন্যে PM Modi কিন্তু মেক ইন ইন্ডিয়া বা মেড ইন ইন্ডিয়া ডিফেন্সের ক্ষেত্রে ব্যাপক জোর দিয়েছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে আজকের দিনে ডিফেন্স কোম্পানিগুলো বাড়ার পিছনে কারণ আমাদের PM Narendra Modi self বা আত্মনির্ভরের কথা বলছে এবং মেক ইন ইন্ডিয়ার ওপর জোর দিয়েছে। সেই অনুযায়ী গভর্নমেন্ট কিন্তু ব্যাপক একটা ক্যাপেক্স করতে চলেছে, সেরকমই কিন্তু গভর্নমেন্ট তার চিন্তাভাবনা জানিয়েছে। তো এই কারণে আমরা ডিফেন্স সেক্টরে প্রতি কটা কোম্পানিকে দেখছিলাম কিন্তু লাস্ট 4 থেকে 5 বছরে ভালো মুভমেন্ট শো করছিল, কারণ গভর্নমেন্টের এই ইনিশিয়েটিভের জন্য। তো স্যার এই কারণে কিন্তু ডিফেন্স সেক্টরের প্রতি কটা কোম্পানি ভালো মুভমেন্ট দেখিয়েছে, আর এই জিনিসটা করতেই হবে সরকারকে। আজকে রাশিয়াকে দেখলে দেখা যাবে রাশিয়া কন্টিনিউয়াসলি কিন্তু ইউক্রেনের সাথে লড়াই করছে, ঠিক আছে, কিন্তু তারা বলতে পারেন পরোক্ষভাবে ইউকে বলুন, ফ্রান্স বলুন বা ইউরোপের আদার্স দেশগুলো বলুন বা আমেরিকার সাথে লড়ছিল, কারণ তারাই ইউক্রেনকে বিভিন্ন যুদ্ধের উপকরণগুলো দিচ্ছিল। তো রাশিয়া কি করে ডিফেন্ড করছিল? রাশিয়ার প্রতি কটা জিনিস নিজের দেশে তৈরি করে, তার জন্যে কিন্তু রাশিয়া ডিফেন্ড করতে পারছিল এবং দেশের অর্থনীতিকে স্ট্রংলি ধরে রেখেছিল। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই পদক্ষেপটা একটা ব্যাপক বড় পদক্ষেপ বলতে পারেন ডিফেন্স সেক্টরের জন্য, আর ডিফেন্স কোম্পানিগুলো তার জন্য কিন্তু আজকের দিনে ভালো মুভমেন্ট শো করেছে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, তার জন্য আলোচনা করলাম। তো এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে বাই করার কথা চিন্তা ভাবনা করবেন। Thank you, ভালো থাকবেন।